একটা জঙ্গলে সিংহের রাজত্বে কত পশু সিংহের থেকে বেশি শক্তিশালী। কিভাবে সিংহ তার attitude এর জন্য জঙ্গলের রাজা? পৃথিবীর অনেক বড়, শক্তিশালী, এমনকি বুদ্ধিমান প্রাণী থাকা সত্ত্বেও সিংহকে জঙ্গলের রাজা কেন বলা হয়? এর পেছনে আছে একটা অদ্ভুত রহস্য, সিংহের attitude. কিভাবে সিংহের আত্মবিশ্বাসী তাকে সবার থেকে আলাদা করে তোলে এবং কিভাবে আপনার জীবনেও এই শিক্ষা প্রয়োগ করতে পারে। একটা বিশাল জঙ্গলের গল্প ধরুন। সেই জঙ্গলে অনেক রকমের পশু ছিল, যারা সিংহের চেয়ে আকারে বড়, ওজনে ভারী, এমনকি বুদ্ধিতে উন্নত। হাতি ছিল সবচেয়ে শক্তিশালী, পাঁচ শূন্য গুণ বেশি শক্তি, এক শূন্য শূন্য গুণ বড় এবং সিংহের চেয়ে অনেক বেশি বুদ্ধিমান। কিন্তু একটা সিংহ যখন হাতিকে দেখে, সে কোনো শক্তিশালী প্রতিপক্ষকে দেখে না, সে দেখে একটা খাবার। কারণ সিংহ জানে শক্তি বা আকার নয়, জয়ের আসল চাবিকাঠি হল attitude. সিংহের এই attitude আসে তার বিশ্বাস থেকে। সে বিশ্বাস করে যে সে হাতিকে পরাজিত করতে পারে, এমনকি খেয়ে ফেলতে পারে। এই বিশ্বাসই তার আত্মবিশ্বাসকে এতটাই শক্তিশালী করে তোলে যে সিংহ নির্ভয়ে হাতির দিকে এগিয়ে যা। তার ভিতরের confidence ই তাকে এই সাহস এনে দেয়। তাহলে কেন সিংহকে জঙ্গলের রাজা বলা হয়? এর পেছনের রহস্য হল attitude. আপনার বিশ্বাসের ভিত্তিতে তৈরি হয় আত্মবিশ্বাস, অর্থাৎ confidence. সিংহ বিশ্বাস করে সে হাতিকে খেতে পারবে, আর সেই বিশ্বাসই তার ভিতরে সাহস এনে দেয়। এদিকে হাতি, যা কিনা পাঁচ শূন্য গুণ বেশি শক্তিশালী, এক শূন্য শূন্য গুণ বড় এবং অনেক বেশি বুদ্ধিমান, কিন্তু যখন সিংহ হাতির দিকে এগিয়ে যায়, তখন হাতির শক্তি এবং বুদ্ধি কোনো কাজেই আসেন। তাও সিংহের এই অটল আত্মবিশ্বাসের সামনে শিকার হয়ে যা। কারণ সিংহ তার শক্তিশালী বিশ্বাস এবং attitude এর মাধ্যমে নেতৃত্ব দেয়। সিংহের শক্তিশালী attitude আর আত্মবিশ্বাসের কারণে সে নির্ভয়ে হাতির দিকে চলে যা। ফলস্বরূপ হাতি একক্ষেত্রে সিংহের শিকার হয়ে যা। এজন্যই সিংহকে জঙ্গলের রাজা বলা হয়। তার নেতৃত্ব আসে তার মানসিকতা থেকে। আট শূন্য ভাগ তার মেন্টালিটি, attitude এবং বাকি দুই শূন্য ভাগ তার স্কিল। লিডারশিপ শুধুমাত্র দক্ষতার উপর নির্ভর করে না। এই কারণেই দক্ষতাসম্পন্ন মানুষরা কাজ করে তাদের জন্য যারা সঠিক attitude এবং মানসিকতা নিয়ে নেতৃত্ব দেয়। যখন আপনি নিজেকে বড় সমস্যার মুখোমুখি দেখতে পান, তখন মনে রাখবেন, আপনার মনোভাবই আপনার সবচেয়ে শক্তিশালী অস্ত্র। হাতির মতো শক্তিশালী চ্যালেঞ্জ আসবেই, কিন্তু আপনার বিশ্বাস এবং আত্মবিশ্বাসই তা জয় করতে সাহায্য করবে। সিংহ যেমন কোনো বাধার সামনে ভীত হয় না, তেমনি আপনিও আপনার জীবনের যে কোনো চ্যালেঞ্জে বিজয়ী হতে পারবেন, যদি আপনি নিজের উপর বিশ্বাস রাখেন। আপনার বিশ্বাসই আপনার জয়ের প্রথম ধাপ এবং আপনার আত্মবিশ্বাসই সেই পথকে মসৃণ করে। আপনার বিশ্বাসের শক্তিই আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছানোর সাহস দেয়। সঠিক attitude এবং আত্মবিশ্বাসই আমাদেরকে লিডার বানা। জীবনযুদ্ধের ক্ষেত্রে সিংহের মতো সাহসী হতে শিখুন, কারণ বিশ্বাস আপনার সফলতার চাবিকাঠি। এই গল্পটা শুধু সিংহের নয়, আমাদের প্রত্যেকের। আমরা যখন চ্যালেঞ্জের মুখোমুখি হই, তখন শক্তির থেকেও বড় কিছু হল আত্মবিশ্বাস। আপনার মনের attitude ই আপনাকে যে কোনো পরিস্থিতিতে বিজয়ী করতে পারে। তাই সাহস নিয়ে এগিয়ে যান। আপনার বিশ্বাসই আপনাকে লিডার বানাবে। এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। সিংহের মতো সাহস নিয়ে এগিয়ে চলুন এবং অন্যদেরও এই গল্প শেয়ার করুন।